যে ব্যাপকভাবে প্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষ, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে সমবেদনা প্রকাশ করতেছি। পাশাপাশি ওই দুর্গত অঞ্চলে আমার ডাক্তার ভাইদের যে কন্ট্রিবিউশন, সেটাকে আমি অ্যাকনোলেজমেন্ট দিচ্ছি। এবং সেখানে পোস্ট যে ফ্লাড, সেখানে ডাক্তারদের ভূমিকা মুখ্য, আপনারা জানেন, তারা সেখানে প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছেন মানুষের স্বাস্থ্য ঠিক রাখার জন্য। আমি ওই ভাইয়ের প্রশ্নের কথা বলি যে 100 সম্মেলন করলেও হয়তো এই বিষয়টি বাস্তবায়ন হবে না, এই কথাটি সাথে আমি একমত নই। এখানে আমি সাপ্লিমেন্ট করতে আসলাম, সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বাংলাদেশ নয় সারা বিশ্বের বর্তমান জীবন্ত কিংবদন্তি, যিনি অত্যন্ত দেশপ্রেম এবং তার যে আন্তরিকতা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে যাচ্ছেন, তিনি তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন যে আপনারা যারা বৈষম্যের শিকার, আপনারা যারা ক্ষতিগ্রস্ত, আপনারা আমাদেরকে ঘেরাও করেন না, আমাদেরকে কাজ করতে দেন। পরিষ্কার করে বলেছেন উনি, কিছুটা উনি একেবারে সরলভাবে বলেছেন যে আমাদেরকে ঘেরাও করবেন না, আমাদেরকে কাজ করতে দেন, এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে সেগুলো লিখিতভাবে আমাদেরকে জানান। ওনার ভাষা আমি কোট করলাম। এবং সেই কারণেই আমি মনে করি যে আজকে আমাদের স্বাস্থ্য ক্যাডারের বন্ধুরা যারা আজকে আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদকে যে লিখিতভাবে বিষয়গুলো জানিয়েছে, সেগুলি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা সম্পূর্ণভাবে মান্য করার একটি দৃষ্টান্ত। সুতরাং যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে আপনারা আমাদের লিখিতভাবে জানান, আমি আপনাদের দাবি দাওয়া এবং আপনাদের বিষয়গুলি অবশ্যই সহানুভূতিভাবে দেখব এবং আপনাদের বিষয়গুলি একদিনে সমাধান হবে না, ইনস্ট্যান্টলি হবে না, আমাদের কাজ করতে দেন, আমরা পালাক্রমে এই 16 বছরের জঞ্জাল আমরা আস্তে আস্তে দূর করার চেষ্টা করব। আমি এটুকু সংযোজন করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আর আমাদের পক্ষে সংহতি প্রকাশ করুন।
আর এবং আমাদের যে 25 ক্যাডারের যে মুভমেন্ট, আপনারা জানেন যে আন্তঃক্যাডার বৈষম্য নিরসনে আমরা 25 ক্যাডারের একটি গ্রুপ করেছি, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এখানে আমরা স্বাস্থ্য ক্যাডারের যে বন্ধুরা, তাদের যে আজকের যে বক্তব্য, তাদের যে আজকের যে চাওয়া, এই চাওয়ার সাথে আমরা 25 ক্যাডার সংহতি প্রকাশ করতেছি।